এখান থেকে দাঁড় করাবো। আমরা লাখখানেক মানুষের মতামত নেব, যাতে করে এই 1 লাখ মানুষের মধ্যে তারা একটা জায়গায় মত দিতে পারে যে কতজন মানুষ এটাতে সমর্থন করে, যেটা চায়নার অর্থায়নে হওয়া সম্ভব। এখন পর্যন্ত কিন্তু আমাদের নাগরিকদের কাছে যে মতগুলো আমরা বিভিন্ন জেলায় পেয়েছি, সেখানে কিন্তু চায়নার বিষয়ে অনেক মত এসেছে। তো আমরা সামগ্রিকভাবে নাগরিকদের স্বীকৃতি নেব যে এটা আর কি, যে কেউ চাইলে এটা পূরণ করতে পারেন, দেখে পড়েন এবং দেখে পূরণ করতে পারেন। এখানে বেশ কিছু খাতা রয়েছে, প্রশ্ন উত্তর আছে। দেখেন এখানে নাম, উপজেলা, জেলা এগুলো লিখতে পারেন। তারপরে এই যে এক মাসে আপনি কি কি দেশের পণ্য কিনছেন, কোনো দেশীয় পণ্য কিনছেন না, তেল, সাবান কিছু একটা, সেটার নাম লিখবেন। হ্যাঁ, বাংলাদেশি পণ্য। এই যে দেখেন, এই যে এখানে যেমন আমাদের দেশীয় পণ্য জুই নারকেল তেল, কিউট নারকেল তেল, গন্ধরাজ, এগুলো কি কিনেছেন? টুথপেস্টের মধ্যে এই যে Mediplus, brush up, white plus, এগুলো দেশীয়। তেলের মধ্যে তীর, ফ্রেশ, বসুন্ধরা দেশীয়। এগুলোর মধ্যে আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এটা উপর থেকে এটা সরাতে হবে। যারা এই নাগরিক সমীক্ষায় মতামত দিতে চান তারা একটু অংশ নিতে পারেন। এখানে অনেকের জন্য বোঝা কঠিন হচ্ছে, দুই একজন একটু কলম খাতা এটা হাতে নিলে বুঝতে পারবেন, পড়লে বুঝতে পারবেন। ঠিক আছে, আমাদের সহযোগীদের মধ্যেও কেউ এই নাগরিক সমীক্ষায় অংশ না নিলে তিনি শুরু করতে হেল্প করতে পারেন। ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, আমাদের যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথাবার্তা হচ্ছিল, এ বিষয়ে কথা অনেক কমে গেছে না? অনেক কমে গেছে না? তার মানে এটা অনিশ্চিত হয়ে উঠছে। তা আমরা ওইটাই আবার একটু জাগাইতে চাই, একটু মানুষের মতামত দিতে চাই। হ্যাঁ, যেমন আপনি কি ভারতকে দেওয়া ট্রানজিট সমর্থন করেন? হ্যাঁ এবং না। কোন দেশের সহযোগিতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চান? বিএসএফ যে নাগরিক হত্যা করে, এই জন্য সরকারের আন্তর্জাতিক আদালতে যাওয়া উচিত না উচিত না? হ্যাঁ, এই তো আমাদের বড় ভাই বুঝতে পেরেছে। আপনি কোনো মতামত দিবেন? কিছু লিখতে পারেন, আপনার ইচ্ছা, যা ভাল লাগে। হ্যাঁ, আমরা এমন একটি নাগরিক সমীক্ষা করছি, যেই নাগরিক সমীক্ষা দিয়ে আমাদের দেশীয় পণ্যগুলো আমরা সবাইকে চেনাতে চাই।
এখানে আপনারা দেখবেন, আমাদের কাছে একটা লিফলেট আছে, এটা হাতে নিয়ে দেখবেন। এটা নিলে আপনারা বুঝতে পারবেন যে কোনটি ভারতীয়, কোনটি দেশীয়। অনেক কিছু দেখতে দেশীয় মনে হয়, কিন্তু আসলে এগুলো ভারতীয়। প্যারাশুট নারকেল তেল দেখতে দেশীয় মনে হয় না, এটা আসলে ভারতীয় একটি তেল। তারপরে রূপচাঁদা তেল দেশীয় মনে হয় না, এটা ভারতীয়। সুন্দর করে বাংলা লিখে দেয়, আবার উৎপাদন গাজীপুরে বা অন্য কোথাও দেখায়, মনে হয় বাংলাদেশের, কিন্তু এগুলো বাংলাদেশের কোম্পানি না। তারপরে ফরচুন সরিষার তেল দেশীয় মনে হয় না, এটা আসলে ইন্ডিয়ান। এগুলো আমাদেরকে সচেতন থাকতে হবে। দেখেন মেসোয়াক টুথপেস্ট, সুন্দর আরবি নাম দিছে না, মেসোয়াক আরবি নাম দিছে না, কিন্তু এই জিনিস কিন্তু ইন্ডিয়ান।